এভাবে মাছ রান্না করলে ভাত একটু বেশি রান্না করবেন, কারণ বেশি খাওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, AIva Yummy Foods থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা মাছ রান্না করে দেখাবো, সেই স্বাদ যা কখনো বলতে পারবেন না। চলুন দেখা যাক কিভাবে রান্না করি। বিসমিল্লাহ। একটা প্যানে আমি বড় সাইজের পাঁচটা পাবদা মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম দুই চামচের মতো পেঁয়াজ বাটা, তারপরে দিব আমি হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা, এক চামচের মতো দিব সরিষা বাটা, আর হাফ চামচের মতো দিব জিরা বাটা, আর এখন হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর স্বাদ মতো লবণ। আর এখন দিব সরিষার তেল। এটা দিয়ে সব মশলার সাথে একসাথে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিতে হবে। যত ভালোভাবে মিক্স করা হবে মাছের ভিতর মশলা তত ভালোভাবে পৌঁছাতে পারবে। সেই জন্য মশলাটা মাখিয়ে একটু ম্যারিনেট করে রাখলে ভালো। যে কোনো মাছ এভাবে রান্না করলে আপনার টেস্টের লেভেলটা কয়েক ধাপ বেড়ে যাবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখতে পারেন। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি, আর আমি দুইটা টমেটো কুচি করে নিয়েছি। এখন দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আশা করি আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ভিডিওতে লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেবেন। আর যারা করেছেন অলরেডি তাদের ধন্যবাদ। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম এক থেকে দেড় কাপের মতো পানি। পানিটা দিয়ে সামান্য আলতোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনাটা দিয়ে দিব। এবার ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবে করে আলতো হাতে নেড়ে দিতে হবে, মাছটা অনেক নরম থাকে এ পর্যায়ে। এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, মাঝখান থেকে চিড়ে দিব যাতে জালটা বের হয়। আর দিয়ে দিব কিছু ধনে পাতা। ধনে পাতা আর কাঁচামরিচটা দেওয়া হলে একটু ঢাকনা দিয়ে দিব যাতে ফ্লেভারটা রান্নাটার মধ্যে প্রবেশ করতে পারে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপরে আমার হয়ে গেল রান্নাটা কমপ্লিট। এভাবে করে খেয়ে দেখবেন, একদিন হলেও রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আশা করি আজকের রেসিপি ভালো লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, তাহলে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
রান্নাটা এখন শেষ পর্যায়ে, এখন একটা সার্ভিং ডিশে তুলে নিব। এখন দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আপনারাও রান্না করতে পারেন। আর গ্রেভিটা অর্থাৎ ঝোলটা যে যে পরিমাণ খাবেন সে অনুযায়ী নামাবেন। আমারটা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর কমাবো না। এখন নামিয়ে পরিবেশন করার পালা। আজকের মতো এখানেই শেষ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। Thanks for watching.